অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাইয়ের আগে প্রথম প্রস্তুতি ম্যাচে আজ বাহরাইনের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। মধ্যপ্রাচ্যের দেশটি কঠিন প্রতিপক্ষ হলেও কম্বিনেশনই মূল শক্তি লাল সবুজের প্রতিনিধিদের, বলছেন coach Saiful Bari Titu. Close door এই প্রীতি ম্যাচ ইনজুরির কারণে মোরসালিনকে পাচ্ছে না বাংলাদেশ। বাহরাইন অনূর্ধ্ব-২৩ দলের বিপক্ষে ম্যাচটি শুরু রাত ৯টায়।
গরম আবহাওয়া, রাতের অন্ধকারে ফ্লাড লাইটের আলোর নিচে মানিয়ে নিতে বাহরাইনে কন্ডিশনিং ক্যাম্পে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ ফুটবলাররা। দ্রুত পাসিং, ডিফেন্সিভ ড্রিল, গতি আর পরিকল্পনায় মনোযোগ দিয়ে ঘাম ঝরাচ্ছেন Saiful Bari টিটুর শিষ্যরা। লক্ষ্য অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাই হলেও তার আগে প্রীতি ম্যাচের জন্য তৈরি হওয়া। ফিফা র্যাঙ্কিংয়ে ৮৯ নম্বর র্যাঙ্কিংয়ে বাহরাইন, তাদের সঙ্গে শক্তিমত্তায় যোজন যোজন পিছিয়ে বাংলাদেশ। মধ্যপ্রাচ্যের দলটাকে টক্কর দেওয়া সহজ হবে না তাদের, তবু দলটার কম্বিনেশনেই মূল শক্তি খুঁজে পাচ্ছেন Saiful Bari Titu.
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
Bahrain ভিয়েতনামের মতোই স্ট্রঙ্গার একটা টিম, if not more. তো আমার মনে হয় যে আমাদের বড় সুযোগ যে আমাদের টিমের শক্তিমত্তা এবং টিমের কেমিস্ট্রি, টিমের কম্বিনেশন এগুলি।
এফসি চ্যালেঞ্জ লিগে আবাহনীর জার্সিতে অভিষেক শেষে বাহরাইনের ক্যাম্পে যোগ দিয়েছেন মোরসালিন। তবে এই তরুণ মিডফিল্ডারকে প্রথম প্রীতি ম্যাচে পাচ্ছেন না টিটু, তবুও বাকি সদস্যের প্রতি আস্থা রাখছেন তিনি।
মোরসালিন সম্ভবত এই ম্যাচে খেলবে না, ওর একটু ইনজুরি ছিল আবাহনীর ম্যাচ থেকে এফসি চ্যালেঞ্জ লিগের। তো তারপরেও যারা আছে অন্যান্য সবাই আছে।
বাহরাইনের কন্ডিশন চ্যালেঞ্জিং হলেও অনুশীলনে তা কাটিয়ে উঠেছে ফুটবলাররা। ম্যাচে ভালো রেজাল্টের দিকেই লক্ষ্য বলে জানান মিডফিল্ডার Shakil Ahmed Topu.
এইখানে ওয়েদারের একটু প্রবলেম ছিল, তো আমরা 3-4 দিনের ট্রেনিং সেশনে আমরা এটা অ্যাডজাস্ট করে নিছি। তো আশা করি আমাদের কালকে একটা ভালো রেজাল্ট হবে।
বাহরাইন অনূর্ধ্ব-২৩ দলের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে সোমবার রাত ৯টায় মাঠে নামবে রাব্বি সাজিদরা। Jihadul Hasan, News 24।